কুয়েতে বর্তমানে ঠিকানা নিয়ে কালোবাজারে একদম তুঙ্গে উঠেছে। ইতিমধ্যে কুয়েতের একাধিক গণমাধ্যমে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কুয়েতের Public Authority for Civil Information PACI সম্প্রতি জাল ঠিকানা মোকাবেলায় তাদের অভিযান জোরদার করেছে। অনুসন্ধানে উঠে এসেছে যে হাজার হাজার নিবন্ধন বাতিলের পেছনে রয়েছে ভুয়া ঠিকানার এক সমৃদ্ধ কালোবাজারি, যেখানে বহু প্রবাসী তাদের নিবন্ধিত ঠিকানায় বাস করতেছেন না। সর্বশেষ ঘোষণায় PACI 531 জনের ঠিকানা বাতিল করেছে এবং তাদের 30 দিনের মধ্যে তথ্য হালনাগাদ করার নির্দেশ দিয়েছে কুয়েত সরকার। ব্যর্থ হলে 1982 সালের আইন নম্বর 32-এর 33 ধারা অনুসারে 100 দিনার পর্যন্ত জরিমানার মুখোমুখি হতে হবে। এই কঠোর অভিযানের মাধ্যমে গোপনে গড়ে উঠেছে একটি শোষণমূলক কালোবাজারি। বিশেষ করে এশীয় প্রবাসী শ্রমিকদের লক্ষ্য করে ঠিকানা ব্যবসায়ীরা 100 থেকে 150 কুয়েতি দিনারের বিনিময়ে জাল ঠিকানা বিক্রি করতেছে, কিন্তু কয়েক মাসের মধ্যেই এসব ঠিকানা আবার অবৈধ ঘোষণা করা হয়। ফলে প্রবাসীরা আবার নতুন করে আরও অর্থ দিতে বাধ্য হন এবং চক্রাকারে চলতে থাকে এই শোষণ। এক শ্রমিক জানান, 100 দিনার দিয়ে একটি ঠিকানা কিনেছিলেন, যা 3 মাসের মাথায় বাতিল হয়ে যায়। পরবর্তীতে সমস্যা সমাধানের জন্য তিনি যোগাযোগ করলে বিক্রেতারা নতুন ঠিকানার জন্য অতিরিক্ত অর্থ দাবি করে। আইন কঠোর হলেও সমাধান জটিল। আর এই কারণে বর্তমানে কুয়েতের অভিবাসন নীতিমালা আরও কঠোর করেছে। ফলে একাধিক প্রবাসী শ্রমিক যারা একসাথে বসবাস করেন, তারা বৈধ আবাসিক ঠিকানার প্রমাণ দিতে ব্যর্থ হচ্ছেন। এই ফাঁকফোকর জালিয়াতি এবং শোষণের সুযোগ তৈরি হচ্ছে।